Hello friends, Priya lifestyle নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন প্রায় বারোটা বাজতে যায়, সাড়ে এগারোটার মতো বাজে। তো তোমাদের দাদাভাই যে দোকান থেকে আসলো, তো এখন সব রেডি ফেডি করা হচ্ছে। বাবা মা তো এসছে আজকে সন্ধ্যাবেলা, তো আজকে আমার মানে জন্মদিন, তো এখন কেক কাটিং হবে, তো তারপরে খাওয়া দাওয়া হবে, অনেক কিছুই আছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কেন কি হয়েছে? হ্যাপি বার্থডে গান চালাবে? ব্যাগ থেকে নিয়ে
তো দিদুনের ইয়েটা নিয়ে আসিস,
ওই
এখন ভালো হচ্ছে।
আমার ওই ছোট একটা নিয়ে এসো তো।
তো ফ্রেন্ডস দেখো এখানে এখানে দেখো কেক কাটতে বসে গেছি। এখানে দেখো রসগোল্লা নিয়ে এসেছিলো বাবা মা, আর মা আমার জন্য পায়েস বানিয়ে নিয়ে এসেছে। আর তোমাদের দাদা ভাই কেক নিয়ে এসেছে, এই যে বিরিয়ানি রয়েছে, আর চিকেন কষাও রয়েছে, চিকেন কষা মা নিয়ে এসেছে রান্না করে। তো ওগুলো আর কি পরে খাওয়া দাওয়া হবে রাতে কেক কাটার পর। এখনও অনেক রাত্রি হয়ে গেছিলো। এই কেকটা আমার মেয়ে চয়েস করেছে, ওর বাবার সাথে গিয়ে ওই চয়েস করে নিয়ে মানে নিয়ে এসেছে। আমি আনতে মানে বারণই করেছিলাম কেক টেক, তো ও আর কি জোর করে আর কি নিয়ে এসছে। মায়ের জন্মদিনে কেক কাটা হবে, কেক কাটা হবে, তো খুব আর কি এগুলো আনন্দ পায়, তো সেই করে তো কেক নিয়ে এসছে। তো তোমরা স্কিপ না করে পুরোটা দেখবে, কেমন লাগলো কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো দেখো কেক কাটিংয়ের পর আমি এক এক করে সবাইকে কেক খাইয়ে দিচ্ছি। তো কেকটা ছিল বাটারস্কচ ফ্লেভারের, কেকটা অনেক খুবই সুন্দর ছিল। তো দেখো ফ্রিজেই রেখেছিলাম কেকটা, কিন্তু যেহেতু অনেকক্ষণ ওপরে এনে রাখা হয়েছিল সেই জন্য কেকটা আর কি একটু গলে গলেও গেছে, কিন্তু টেস্ট অসাধারণ ছিল।
তো দেখো বন্ধুরা, আমি এখানে সবাইকে আর কি কেক কেটে দিচ্ছিলাম। তো মা বলছিল খাবে না, কালকে খাবে। আমি বললাম খেয়ে নাও, কালকে আবার শনিবার, সেই কারণে। তো দেখো কেক সবাইকেই কেটে কেটে দিচ্ছি। তো অনেকটাই রাত হয়েছে যেহেতু, সবাই বলছে অল্প অল্প করেই দিতে। তো আমি এখন এখানে সবাইকে দিচ্ছি কেকটা কেটে। আর হচ্ছে তারপরে নিচে গিয়ে তাড়াতাড়ি করে সবাই খেতে দেবো, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো সেই কারণে আর কেকটা কাটতে আমার ভীষণই অসুবিধা হচ্ছে, যেহেতু গলে গলে গেছে, নরম হয়ে গেছে, তো আর কি কাটতে অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক ভাবে কেটে দিয়েছি। দেখতেই পাচ্ছ দেখো ক্রিমগুলো কেমন নরম ইয়ে হয়ে গেছে, তো গলে গেছে কেকটার, যেহেতু যা গরম পড়েছে সেই কারণে ফ্রিজে রাখা সত্ত্বেও আর কি এরকম হয়ে গেছে। যেহেতু ডিপে রাখিনি, আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম সেই জন্য। আর আমার মেয়ে তো আর কেক খাবে না, মেয়েকে বলছিলাম একটু খা, না ও আর খাবে না এখন, আর ভালো লাগছে না। মানে একটুখানি কত মিষ্টি জিনিস একটুখানি খেলেই গাটা গুলিয়ে ওঠে, সেই কারণে তো ওকে দিয়েছি। ওকে ও বলছে না আমি আর খাবো না, ও খায়ও নি, একটুখানি যেটা আমি মুখে দিয়েছি ওইটুকুই খেয়েছে। আর এখানে দেখো বাবা চামচ দিয়ে আমাকে, এই চামচ সরি চামচ নেই বলে বাবা এই যে ইয়ের কী জানি বলে এটা, কেকের যে ছুরিটা আছে ওটা দিয়ে আমাকে পায়েস খাই বলছে আজকের দিনে পায়েস একটু। আমি বলছিলাম খাবো না, যেহেতু কেক একটু খেয়েছি তো আর ইচ্ছা করছে না, গাটা গুলিয়ে যাচ্ছে। বা বললো না আজকের দিনে একটু পায়েস মুখে দিতে হয়, তো সেই কারণে একটুখানি পায়েসটা মুখে খেলাম। আর এখানে দেখো মাও আমাকে খাইয়ে দিচ্ছে পায়েস। তো ভালোই দিনটা আর আজকে কেটেছে। তো আমি আমাকে আবার এ দেখো রসগোল্লা খাওয়াতে গেছে, আমি যে আর মিষ্টি আমি খেতে পারছি না। তারপর এখান থেকে দেখো একটু বিরিয়ানি নিয়ে দিচ্ছে, যেহেতু আমি বলেছি ওরও একটু সবাই খাওয়াচ্ছে যেহেতু ওরও আমাকে একটু খাওয়াতে ইচ্ছা হয়েছে। তো আর কি ও দেখে আর কি ওরও ভালো লাগছে, সবাই মাকে খাইয়ে দিচ্ছে, আমিও একটা কিছু খাওয়াবো মাকে। তো আমাকে ও এখান থেকে জন্য বিরিয়ানিটা তুলে খাইয়ে দিল, আর ইচ্ছা হয়েছে। আবার এখান থেকে দেখো ঠাম্মিকে কেক নিয়ে একটু খাওয়ালো, ওর ইচ্ছা। আমার বাবা আবার বলছে ঠাম্মিকে একটু বিরিয়ানি খাইয়ে দে।